ভালো ও খারাপ সময়ে যে পাশে থাকে তারই নাম বন্ধুত্ব। আসসালামু আলাইকুম, আমি হলাম Atiya from Atiya's Creation. আমি আজকে চলে যাচ্ছি কলেজে, কলেজে স্যারের সাথে কিছু কথা বলার জন্য আর আমার কিছু ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা করার জন্য। যেহেতু আমি গ্রামে থাকি আর আমাদের গ্রাম থেকে আমাদের কলেজে যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, যেহেতু আমাদের এইদিকে একদমই রাস্তাটা খারাপ, এর জন্য অনেক টাইম লাগে, তাই আমি হাতে এক ঘন্টা টাইম নিয়ে বের হয়ে পড়লাম। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর গাড়ি পেয়ে গেলাম, এই তো তারপরে যাচ্ছি। একদমই হেডিং বম রাস্তা, কিন্তু রাস্তার দুই পাশের ভিউটা জাস্ট ওয়াও। এভাবে গাড়ি করে আমি কলেজে চলে আসলাম। আর এই তো দেখছেন আমার দুটো বেস্টু, তাদের সাথে একটু হাই হ্যালো করে আমি কলেজের ভিতরে চলে গেলাম আমার আরও ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা করার জন্য। দেখুন, আমি আপনাদের আমাদের কলেজ ক্যাম্পাসটা একটু ঘুরে দেখাই। যার যার ক্যাম্পাস তার তার কাছে প্রিয়। এই ক্যাম্পাসে কত না জানি আমাদের স্মৃতি বিজড়িত। ইন্টারে থাকতে তো কত আড্ডা দিতাম, কিন্তু এখন অনার্স লেভেলে আর অতটা আড্ডা দেওয়া হয় না, তবুও দেখলেই মনে শান্তি লাগে। তারপর এই তো হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম আমাদের ডিপার্টমেন্টে। যেহেতু আমাদের ডিপার্টমেন্টটা তিনতলায়, তাই অনেকটুকু সিঁড়ি পার দিতে হয়। অবশেষে চলে আসলাম আমাদের ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্টে পা দিতেই মনে হচ্ছে যে ইস, কত বছর পরে যে ডিপার্টমেন্টে আসলাম। যদিও আমি রোজার আগেই এসেছিলাম, তাও মনে হচ্ছে অনেক দিন হয়ে গেল। ডিপার্টমেন্ট থেকে বাইরের ভিউটা দেখাই কলেজের। আজকে কলেজে লোকজন কমই ছিল, যেহেতু আজকে এসএসসি পরীক্ষা, কার কোন জিএ পরীক্ষা দিচ্ছে জানি না। তারপর এই তো স্যারের সাথে কথা বলে বাইরে চলে আসলাম। স্যারের সাথে কথা বলার সময় আমি কোনো ভিডিও ক্লিপ নেই নাই। এই তো সিঁড়ি বেয়ে আবার আমরা নিচে চলে আসতেছি। আবার মনে হয় পড়াশোনার প্যারাটা শুরু হয়ে যাচ্ছে। আজকে কিছু বই অর্ডার দিলাম আর প্রাইভেটটা ঠিক করলাম। হয়তো অনেক ব্যস্ত হয়ে যাব, জানি না ঠিকমতো ভিডিও দিতে পারবো কি না। আবার ক্লাস, আবার প্রাইভেট শুরু হয়ে যাবে, এই টেনশন নিতে নিতে আমরা চলে গেলাম কয়েকজন ক্যান্টিনে গিয়ে একটু চা খেয়ে রিল্যাক্স করি। যে আমার যখনই একটু প্যারা লাগে তখনই আমি চা, ও চা থাকলে আর তো কোনো কথাই নেই, মনে হয় এক নিমিষে সব টেনশন শেষ। আমার একটা ফ্রেন্ড চা খাবে না, তাই তার জন্য একটা সিঙ্গারা অর্ডার দিয়ে দিলাম। তারপরে এই তো আমি খাচ্ছিলাম, কিন্তু আজকের চাটা একদমই টেস্ট ছিল না, কেমন যেন কষ কষ লাগতেছিল। চা শেষ করে আমরা আবার বেরিয়ে পড়ি। এত পরিমাণে গরম ছিল, অনেক ক্লান্ত লাগতেছিল, তাই দেখতেছিলাম আশেপাশে কিছু খাবার পাওয়া যায় নাকি। এই তো অবশেষে পেয়ে গেলাম একটা মামা পেয়ারা মাখাচ্ছে। আর রাস্তার ধারে কোনো কিছু মাখানো কোনো, আর যদি সেটা হয় টক জাতীয় কিছু, তাহলে তো আমার খেতে ভালোই লাগে। যদি আজকে পেয়ারা মাখানো ছিল, আর এটাও আমার কাছে খেতে খুব ভালোই লাগে। বাড়িতে যতই খাই না কেন, কিন্তু এই রাস্তার ধারে মামাদের হাতের মাখানোটা এত টেস্ট লাগে কেন আমি নিজেও জানি না। এই তো তাই আমরা নিয়ে নিলাম। তিনজন খেতে খেতে আবার চলে যাচ্ছিলাম। আমার বান্ধবী এটা কী দিয়েছিল আমি জানি না, কিন্তু অনেকটা ম্যাঙ্গো ফ্লেভারের ছিল, ভালোই লাগতেছিল। খেতে খেতে আমরা চলে গেলাম সরকারি হসপিটালে একটা ডাক্তার দেখানোর জন্য, কিন্তু গিয়ে দেখি এত পরিমাণে ভিড় ছিল, মানে বলার মতো না।
রিসিপশনে যাওয়াই যাচ্ছিল না। তারপর অমনি ঠেলে রিসেপশনে গেলাম, কিন্তু গিয়ে জিজ্ঞেস করলাম যে ডাক্তারটা দেখাবো, সে ডাক্তারটা ছিল না, তাই আমরা আবার বের হয়ে পড়ি। এই তো একটা অটো নিয়ে নেই, অটো নিয়ে আমাদের সিএনজি স্ট্যান্ডে চলে আসি। সিএনজি স্ট্যান্ড থেকে এই তো আমাদের গ্রামের উদ্দেশ্যে রওনা দেই আর রাস্তাটা উপভোগ করতে থাকি। এতক্ষণ তো রাস্তা উপভোগ করলেন, আর এই দেখুন রাস্তার পাশে গাছের অবস্থা একদম সবুজ কালার থেকে ব্রাউন কালার হয়ে গেছে। তারপর এই তো গাড়ি থেকে নেমে আমাদের গ্রামের ধুলোমাটির রাস্তায় চলে আসলাম।
এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।